অবশেষে তাহসান মিথিলার বিচ্ছেদ বিষয়টি নিশ্চিত করছে tahsan নিজেই। অবশেষে আনুষ্ঠানিকভাবে ডিভোর্স হতে যাচ্ছে দেশের জনপ্রিয় তারকা ও জুটি tahsan মিথিলার। গত বেশ কিছুদিন ধরেই তাদের বিচ্ছেদের গুঞ্জন শোনা গেলেও অবশেষে এটি সত্য হলো। tahsan ও mithila একসঙ্গে থাকছে না কয়েক মাস ধরে। এবার বিচ্ছেদের সত্যতা স্বীকার করে নিলেন দুজনই। এ বিষয়ে আজ দুপুরে মানব জমিনের সঙ্গে কথা হয় তাহসানের। তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। খুব শিগগিরই তাদের ডিভোর্সের আনুষ্ঠানিকতা শুরু হবে বলেও জানিয়েছেন তিনি। এ বিষয়ে tahsan ও mithila একই সুরে বলেন, আমরা একসঙ্গে ঘোষণা দিচ্ছি যে খুব শিগগিরই আনুষ্ঠানিক ডিভোর্সে যাচ্ছি আমরা। গত কয়েক মাস ধরেই আমরা বিষয়টি নিয়ে ভাবছিলাম। অবশেষে সিদ্ধান্ত নিলাম কোনো চাপে না থেকে আলাদা আলাদা থাকার। আমরা জানি আমাদের এই সিদ্ধান্তে অনেকে ব্যথিত হবেন, সেজন্য দুঃখ প্রকাশ করছি। এ বিষয়ে tahsan mithila আরও বলেন, আমরা সব সময় আমাদের সম্পর্কটা ভালোবাসা ও নীতিবোধের মধ্যে রেখেছিলাম। আশা করব এ সিদ্ধান্তের পরও সেটা অব্যাহত থাকবে। আমাদের এই কঠিন সময়ে আমাদের ভক্তরা আমাদের সাথে থাকবেন বলেই বিশ্বাস করি আমরা। অন্যত্র tahsan তার নিজস্ব ফেসবুক পেজে নিজের স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, খুব ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমরা দুজনই যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আর একসাথে থাকছি না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।